শাসন আমরা বাংলাদেশে কায়েম করবো আদালতের মাধ্যমে। আজ হবে কিরাত সম্মেলনের সেই স্লোগান। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহ আমাদের কবুল করুন। এই জমিনকে কোরআনের জন্য কবুল করুন, কোরআনের শাসক এই বাংলাদেশের জন্য আল্লাহ কবুল করুন। আমাদের সম্মানিত মেহমান যারা এসেছেন, আমরা বাংলাদেশ থেকে তাদের স্বাগত জানাই। আজকের আয়োজন থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাই। মেহেরবানি করে তারা আমাদেরকে আজকে সময় দিয়ে উৎসাহিত, উদ্বুদ্ধ, অনুপ্রাণিত এবং কোরআনের ভালোবাসায় আমাদেরকে আরও বেশি সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলা তাদের সাথে আমাদের বাংলাদেশের সম্মানিত কারিগণ মেহমানগণদেরকে কবুল করুন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু খায়রান। আমাদের মাঝে এতক্ষণ পর্যন্ত বক্তব্য উপস্থাপন করেছেন বাংলাদেশ জামাত।